আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে যে যেখানে আছেন সকলের উদ্দেশ্যে একটা কথা। দেখুন, অনেকে আমায় ফোন করছে বা আমার পেজের মানে অফিসে জানাচ্ছে যে আজকে পুরো দেশ জুড়ে আমার মহান ভারতবর্ষে এই যে বিজেপি সরকার একটা ওয়াকাফ সংশোধনের বিলের নামে 2024, যেটাকে ওয়াকাফ সম্পদকে গ্রাস করার বা নিজেদের আয়ত্তে আনার ষড়যন্ত্র যে করছে, সেটাকে নিয়ে আমার বক্তব্য কি, আমার কোনোরকম সেরকম বাইট কিছু দেখছেন, অনেকে জিজ্ঞেস করছে। দেখুন, দুঃখ লাগে এটাই যে আজ আপনারা ভাবছেন, আমি বিগত 3-4 বছর ধরে বলছি, এমন একটা দিন আসছে সবকিছু আমাদের হাত থেকে বেরিয়ে চলে যাবে। আমি তো ওয়াকাফ সম্পত্তি নিয়ে কলিকাতার রাজপথ থেকে শুরু করে বাংলার অলিতে গলিতে 3-4 বছর ধরে আন্দোলন করছি যে ওয়াকাফ সম্পত্তি এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ, এটা মানুষ দান করে মহান স্রষ্টা রাব্বুল আলামিনের নামে। অতএব এটাকে কখনোই কোনো সরকারের হস্তান্তর হতে পারে না। কিন্তু আমরা বিগত দিন থেকে দেখে আসছি, প্রতিটা সরকারই যখন ক্ষমতায় আসে ওয়াকাফ সম্পত্তির কোটি কোটি টাকা তারা লুটপাট করে, সম্পদকে বিক্রি করে দেয়। তার বিরুদ্ধেও তো আন্দোলন করে আসছি। তাই আমি বারবার বলেছিলাম যে আসুন, ঐক্যবদ্ধ হন, সংগঠিত হন, নিজেদের সম্পদ নিজেরা দখল করুন, নিজেদের ধর্মীয় এটা বিষয় নিজেরা রাখুন, নিজেরা পরিচালনা করুন, নিজেরা এর তত্ত্বাবধান করুন। কিন্তু অনেকে তো আমাকে গালিগালাজ করেছিলেন, অনেক সমালোচনা করেছিলেন, অনেক কিছু বলেছিলেন। হ্যাঁ, আজকে আমার বাইরে দেখতে পাচ্ছেন না, কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে আমার সংগঠনের মাধ্যম দিয়ে তাদেরকে এই যে আজকে 2024 ওয়াকাফ সংশোধনী বিলের নামে বিজেপি সরকার যে সংবিধান বিরোধী যে বিল পাস করার জন্য ঘৃণা চক্রান্ত করছে, তার বিরুদ্ধে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লক্ষ লক্ষ যুবকরা, বাপেরা মায়েদের দ্বারা আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে ওই স্ক্যান করে যেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড চেয়েছে, পাঠাবার যে ব্যবস্থা করতে বলেছে, সে কাজ অলরেডি আমাদের চলছে।
বড় দুঃখ এটাই, যখন তাপ লাগে তখন তো লড়ে বসতে মন যায় আপনাদের। ফোন করে অনেকে সমালোচনা করছেন। হ্যাঁ, দেখুন, 3 বছর কম বেশি আগে থেকে আমি বলে আসছি, যেমন একটা দিন আসছে দিশে হারা হয়ে যাবেন, চোখের পানি নয় খুন বেরোবে। এখনো তো কিছু হয়নি। অনেক গাল দিয়েছেন দাদা হুজুরের আওলাদ নবীর খানদানকে, অনেক গাল দিয়েছেন। সেই দুঃখগুলো ভুলে যায়নি, কথাগুলো ভুলে যায়নি। তথাপিও বলবো, আসুন, যার প্রতিটা মাযহাব, দল, মত সব কিছু ভুলে গিয়ে এই বিজেপি যে চক্রান্ত, আর বিজেপি শুধু আজকে নতুন নয়, কখন কৃষকের বিরুদ্ধে সংবিধান বিরোধী বিল পাস করেছে, কখনো দেশের মানুষের বিরুদ্ধে। এই বিজেপি নামক যে দল আজকে পুরো দেশটাকে শেষ করছে, এর বিরুদ্ধে সবাই সংগঠিত হন। এবং আমরা যে সেকুলারের নামে যেসব রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি, তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসছে। এখনো সময় আছে, কৃষক বন্ধুরা আন্দোলন করা শিখিয়েছে আমাদেরকে। উঠুন, জাগুন, লড়াইয়ের জন্য সংগঠিত হন। কারো বাবা খালি সম্পত্তি নয়, অকাপ অকাপ মানুষ দান করেছে আল্লাহর নামে। অতএব এটা আমার ইসলাম ধর্মের ম্যাটার। আমার ধর্মের উপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে দেয়নি, সংবিধান কাউকে দেয়নি। সে যে পদেই বসে থাকতে পারে, সে যদি তার পদকে ভুল রাস্তায় পরিচালনা করে, তাহলে আমাদেরকেও সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে জাগানো দরকার, যেভাবে কৃষক বন্ধুরা জাগিয়েছে। তাই সংগঠিত হন, আসুন, এগিয়ে চলুন। আজকে পুরো দেশ জুড়ে অকাপ সম্পদের যে বিল পাস করে ফেলে, আমার মুসলিম কম আমি বলছি, আমরা দিশে হারাতে এমনি হয়ে আছি, আরো দিশে হারা হয়ে যাব, কোনো অস্তিত্ব থাকবে না। আমি বলেছিলাম মসজিদে যাবেন, AK-47 দাঁড়িয়ে থাকবে, লাঠি দাঁড়িয়ে থাকবে, সেটা করতে চাইছে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, বিভিন্ন কমিটিতে, কবরস্থান কমিটি, সব কমিটির মধ্যে সরকার তার আমলাকে নিযুক্ত করবে, সম্পদকে হস্তক্ষেপ করবে, তাদের আইনকে প্রয়োগ করাবে, আপনার ধর্মীয় স্বাধীনতা শেষ হয়ে যাবে। এই যে অত্যাচার, এতে মুসলিম অস্তিত্ব তথা ইসলামকে মেটাবার একটা ঘৃণার চক্রান্ত বিজেপি সরকার নিচ্ছে। এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না। আর এই বিল যদি লাগু হয়ে যায়, দোদগে দোদগে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো। তাই সময় আছে, চলুন, আমি ফার্স্টে আছি, আসুন না দেখি।
যারা পাড়া লিখে খায়, যারা পা চেটে বেড়ায়, যারা ভিক্ষা খায়, সামান্য ভিক্ষায় যখন ইসলাম বিদ্বেষী কোনো কথা হয় তাদের মুখে কথা পাওয়া যায় না, সেই মুসলমানদের নিয়ে ওয়াকফের লড়াই কি হবে? তারা আজকে ফোন করে বলছে আপনার ভূমিকা কি? আজকে নিজেরা সংগঠিত নয়, নিজেদের কোনো পাওয়ার নাই, নিজেদের কোনো জায়গা নাই। আর একটা কথা, হিন্দু আর হিন্দুত্ব দুটোকে কিন্তু একভাবে মিশতে দেবেন না। আমার ক্ষুদ্র জ্ঞানে হিন্দু শান্তি, ভ্রাতৃত্ব, ঐক্যের কথা বলে। হাজার হাজার বছর ধরে এদেশে মুসলিম হিন্দু ভ্রাতৃত্ব ইতিহাসে আসছে, কিন্তু আজকে হিন্দুত্ব, হিন্দু সাইনবোর্ড দিয়ে হিন্দুত্বের যে আজকে ষড়যন্ত্র, দেশকে ধ্বংস করার যে ষড়যন্ত্র, সংবিধানকে মিটিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, সেই দিকে দেশকে নিয়ে যাচ্ছে। তাই ইসলামের ঐতিহ্য 400-500 বছরের ওয়াকফ স্টেট, ওয়াকফ সম্পত্তি, মসজিদ যা আছে সেগুলোকে বিরান যদি না করা যায়, তাহলে এটা একটা কিন্তু আপনার আমার জন্য একটা প্রমাণ দিচ্ছে যে এই দেশে হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা চলে আসছে। তাই এই স্মৃতিগুলোকে মিটাতে হবে। মিটানোর জন্যই আজকে এই ওয়াকফ সংশোধনীয় বিলের নামে ওয়াকফ সম্পদকে হস্তক্ষেপ করার, নিজেদের দখলে নেবার একটা ষড়যন্ত্র বিজেপি গভর্নমেন্ট করতে চাইছে।